খুব চপ খেতে ইচ্ছা করছে, বাইরে তো বৃষ্টি পড়ছে, যেতে পারবো না। দোকানের মতো চপ বানাবে?
হ্যাঁ, চপ তো অনেকবার খেয়েছো, আজকে ঘরে কিছু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের চপ করব।
হ্যাঁ ঠিক আছে, তাহলে বানাও, ভালোই হয়।
দাঁড়াও, মাকে জোগাড় করে দিই, মা তাহলে বানিয়ে ফেলবে আর বন্ধুরাও তাহলে শিখে নেবে।
ঠিক আছে, বানিয়ে ফেলো।
chingrir chop বানানোর জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব চার পাঁচটা ছোটো এলাচ, দেড় ইঞ্চির মতো দারচিনি, দু তিনটে শুকনো লঙ্কা, হাফ চামচ রাঁধুনি, কয়েকটা লবঙ্গ, এক চামচ জিরে, এক চামচ ধনে। সমস্ত মশলাগুলো পাঁচ মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। পাঁচ মিনিট ভাজার পর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা করে নেব। পরবর্তী পর্যায়ে চলে যাব। প্রথমেই পুরটা বানিয়ে নেব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি দু তিন চামচ তেল। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা দুটো পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা ও পেঁয়াজ আরও পাঁচ মিনিট ভেজে নেব ভালো করে। পেঁয়াজ আদা রসুন বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। তিন চারটে কেটে রাখা লঙ্কা কুচো এখন এর মধ্যে দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে ম্যাশ করে নেওয়া আলু। আমি দুটো তিনটে আলু এখানে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও পাঁচ মিনিট খুব ভালো করে নেড়ে নেব, যাতে আলুর সমস্ত ময়েশ্চারটা খুব ভালো করে শুকিয়ে যায়। পাঁচ মিনিট খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থাকতে বানিয়ে নেওয়া মশলাটা। মশলাটা দিয়েও আমি খুব ভালো করে নেড়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার চপের জন্য ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য আমি দুশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি। বেসনটা আমি ঠান্ডা জল দিয়ে গুলে নেব। এইভাবে ঠান্ডা জল দিয়ে বেসনটা গুলে নিলে চপগুলো খুব ক্রিস্পি হবে। এবার আমি পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট রেস্টে রেখে দেওয়ার পর দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার, দেব এক চামচ আদা রসুন বাটা, দেব এক চামচ সাদা তেল।
আর দিয়ে দেব স্বাদ মতো নুন। আর সবার শেষে দেব এক চিমটে খাবার সোডা। এবার সমস্ত কিছু খুব ভালো করে পাঁচ মিনিট ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে নেওয়ার পর আরও পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দেব। তার মধ্যে আমি চপগুলো গড়ে নেব। এদিকে আলুর পুরটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার কাঁচা চিংড়ি মাছ একটা নিয়ে এইভাবে আলুর পুরটা সমস্ত চিংড়ি মাছটা দিয়ে কভার করে নেব। মাঝখানে চিংড়ি মাছটা দিয়ে আলুটা এইভাবে পুরো চিংড়ি মাছটা কভার করে নিতে হবে। লেজের দিকটা আমি একটু খালি রাখবো, বেশি পুর দেব না। এইভাবে লম্বালম্বি করেই গড়ে নেব। দুটো হাতের চেটোয় করে একটু চেপে চেপে নিতে হবে যাতে কোনো অংশটা ভেতরে ফাঁকা না থাকে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি গড়ে নিয়েছি একটু লম্বা করে, একটা গড়া হয়ে গেছে। আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি। আবারও আলুর পুর নিয়ে নিচ্ছি। আবারও একটা কাঁচা চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে দেব। এইভাবে পুর দিয়ে সমস্ত চিংড়ি মাছটা কভার করে নেব। এইভাবে আমি বাকি চিংড়ি মাছগুলো কভার করে সমস্ত চিংড়ি মাছের চপগুলো গড়ে নিয়েছি। এবার ভাজার জন্য একদম রেডি হয়ে গেছে। আমি কড়ার মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা খুব গরম হয়ে গেছে। এইভাবে চিংড়ি মাছের চপগুলো বেসনে ডুবিয়ে দুটো দুটো করে ভাজবো আমি, বেশি দেব না। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম থাকবে। এইভাবে উল্টে পাল্টে চপগুলো দশ পনেরো মিনিট ভেজে নিয়েছি। এইভাবে তেল ছেঁকে তুলে নেব। এইভাবে আমি সমস্ত বাকি চপগুলো ভেজে নেব। সমস্ত চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব।
এ নাও, রেডি হয়ে গেছে chingri macher chop. আর তো বাইরে যেতে হলো না, ঘরেতেই খেয়ে দেখো কেমন হয়েছে।
দাও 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 দাও, তাড়াতাড়ি খেয়ে নি।
খেয়ে দেখো কেমন হয়েছে, দেখবে খুব ভালো লাগছে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।